যারা চাচ্ছেন যে অল্প টাকার ভিতরে সবচেয়ে মজবুত বাইক, তাদের জন্য এই বাইকটা নিয়ে আসলাম। কম দামে সবচেয়ে মজবুত। আর কালারটা দেখেন ভাই কত সুন্দর, একদম ব্লুর ভিতরে অসাধারণ একটা কম্বিনেশন, ব্ল্যাক আর ব্লুর ভিতরে। আর এটা কিন্তু চাকাগুলো দেখেন খুবই সুন্দর সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চারা যত জোরে আস্তে আস্তে করে ভাঙতে পারবে না। অনেক অনেক সময় অনেক বাচ্চা আছে দেখে বেশি দুষ্টামি করে, অনেকে বলে যে ভেঙে ফেলে, এটা ভাঙতে পারবে না। বাচ্চা 1 বছর থেকে 10 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। জাস্ট এখানে চাপ দিলে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর এটা কিন্তু ভাই কালার হবে, আপনার লাল কালার হবে, ইয়েলো কালার হবে, তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এটা এই যে মেটাল বডি, বডিতে এই যে হ্যান্ডেল যেটা, এটা কিন্তু পুরোটা মেটালের। বাচ্চা এটা ডাবল পার্ট দেখেন কেন ভাঙে না, এটা ডাবল পার্ট হওয়াতে বাচ্চা যত আছড়া আছড়ি করুক ভাঙবে না, এটা সাসপেনশন করবে। এই মার্গারটাও কিন্তু লোহার, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 4800 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 3600 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ আসবে হলো 400 টাকা, ঢাকার ভিতরে আসবে 200 টাকা। ডেলিভারি খরচটা আপনারা আগে পেমেন্ট করবেন, গাড়ি আপনার বাসায় যাবে, বাসায় যাওয়ার পর তারপর দেখে শুনে 3600 টাকা দিবেন। আর এই যে দেখেন মিউজিক আছে, দেখেন এখানটা লাইটিং আছে, মিউজিক আছে। মিউজিকের জন্য এই যে সুইচটা ব্যবহার করবেন, এখানে পেন্সিল ব্যাটারি লাগালে মিউজিক লাইটিং সব হবে। লাইটিং গুলো কিন্তু মিউজিক আবার চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা মজবুত বাইক নিতে চান, অল্প টাকার ভিতরে মজবুত, তারা এটা নিতে পারেন মাত্র 3600 টাকা।